প্রাণ নাই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে। বন্ধুরা, উত্তরটা কি হবে? বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তরটি হচ্ছে ছায়া। এবারে ধাঁধার প্রশ্ন খুবই সহজ, কোন বিলে জল নেই? উত্তরটি কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি উত্তরটা পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে টেবিল। এ হে হে হে, তোমার গা ছুঁয়ে গেল কে? বুঝতে পারলে বলুন কে সে? উত্তরটি খুবই সহজ ছিল। সঠিক উত্তর হচ্ছে বাতাস। বাতাস গা ছুঁয়ে গেল। কোন ফলের বীজ নেই বলো দেখি দাদা, বলতে যদি না পারো তো বুঝবো তুমি হাদা। উত্তরটি কিন্তু সহজ ছিল। সঠিক উত্তর হচ্ছে নারিকেল। এবারের ধাঁধাটা একটু অন্যরকম। চার রূপসীর চার রং, মিলন হলে এক রং। কোন সেই চার রূপসী যাদের মিলন হলে এক রং হয়? সঠিক উত্তর হচ্ছে পান, চুন, খয়ের, সুপারি। বন্ধুরা, ধাঁধাগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই রকম মজার মজার ধাঁধা প্রশ্ন উত্তর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকো, লাইক কমেন্ট করো। এবারের ধাঁধাটা বুদ্ধির খেলা, মাথা খাটিয়ে উত্তর দিবে। কোন মাসে শনিবার নেই? কি বুদ্ধিমানরা, উত্তরটা কি পেরেছিলে? সঠিক উত্তর হচ্ছে সমাস। কোন গাছে মাত্র দুটি পাতা থাকে? জ্ঞানীগুণী ভাই, আমার প্রশ্নের উত্তর কিন্তু চাই। বন্ধুরা, হয়তো অনেকে উত্তরটা পেরেছ। সঠিক উত্তর হচ্ছে চারা গাছ। প্রথম যখন একটি গাছের জন্ম হয় তখন খেয়াল করবেন দুটি মাত্র পাতা থাকে। এরকম মজার মজার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সকলেই ভালো থাকো। বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।